গাড়ির পেছনের কাঁচ চূর্ণ বিচূর্ণ, রাস্তায় ছড়িয়ে আছে ধুলোর সঙ্গে মিশে থাকা আতঙ্ক। একটা টিম যারা এসেছিল শুধু খবর সংগ্রহ করতে, এবার তাদের জীবনই পড়েছে ঝুঁকির মুখে। এমনই এক রুদ্ধশ্বাস অভিজ্ঞতা হয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের সাংবাদিক জেরেমি ডায়মন্ডের। অধিকৃত পশ্চিম তীরে দখলদারদের হামলায় মার্কিন মুসলিমের মৃত্যুর বিষয়ে সংবাদ সংগ্রহ করতে গিয়েই দখলদারদের হামলার শিকার হয়েছেন তিনি। সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য মতে, নিহত ওই মার্কিন নাগরিক সাইফ মুসাল্লাতের বাবার সঙ্গে কথা বলতে গিয়েছিলেন জেরেমি ও তার টিম। গাড়িতে বসে কথা বলছিলেন তারা। সে সময়ই তাদের গাড়িতে হামলা চালায় ইসরায়েলি দখলদাররা। সামাজিক মাধ্যমে এক্সে সেই হামলা থেকে পালিয়ে বাঁচার ভয়াবহ অভিজ্ঞতা শেয়ার করেছেন এই গণমাধ্যম কর্মী। পোস্টে জেরেমি জানিয়েছেন, গাড়ির পেছনের অংশ আর জানালা ভেঙে ফেলে হামলাকারীরা। প্রাণ নিয়ে সেখান থেকে পালিয়ে আসতে হয় তাদের। এটাই পশ্চিম তীরের নির্মম বাস্তবতা, যেখানে প্রতিদিন এমন সহিংসতার মুখে পড়েন ফিলিস্তিনিরা। এর আগে গত শুক্রবার রামাল্লার উত্তরাঞ্চলীয় শহর সিনজিলে ২০ বছর বয়সী সাইফুল্লাহ মুসাল্লাতকে পিটিয়ে হত্যা করে ইসরায়েলি দখলদাররা।